পাখি যায় উড়ে যায় মনের শিকল ছিঁড়ে, হেনা গেছে বাইরে ইয়া। আরে তুই গেলি কেমনে গেলি আল্লাহকে বাইরে ইয়া, আমি তোরে কত টাকা খাওয়াইছি। আরে হেনা, ওরে বেইমান, ওরে মুনাফিক, ওরে নেমো খারাম, ওরে সুসলি। হেনা চাচা, চাচা হেনা কোথায় চাচা?
এত মানা হলাম হইয়া হলে না। দেখ ওই এমনি পায়খানাটা ভাঙ্গা দেখ, তিন দিন তো নর্মাল গাছে।
তোরা তোরা গেলি কই? ধর ধর, আর দেখতে পাই না, সব মাটি গেছে। ওরে খোদা, ওরে সুবহানাল্লাহ, এত গন্ধ গুদ দিয়ে আমার টাইম রাখ।
ওরে মানা হল কি তোরা সিরেই।
এবারে খবর হনছ কিছু? কালা জাকিরিয়ার দেখতে এলাম মোরা। আওয়ার সময় তিন চার জন আইছি, ওই দেখছি একটা ছাগলের গলা ধরিয়ে ও কান্দে। ও হেনার প্রেমে পড়ি ওর জীবনটাই শেষ মনে হয়। একসাথে চলছি ফিরছি, এখন ও স্যামরাই তো দেখি আর লক্ষ্য চক্কর হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? ভালো আছো সবাই?
এই তো ভালো আছি মামা, বসেন।
ভালো। কি অবস্থা?
বসেন বসেন।
বসেন বসেন।
আছে, শুনলাম তোমরা এখানে কি নিয়ে আলোচনা করো, কি সমস্যা, কি কোন জায়গায়?
বে মগো বাইর হয়ে কালা জাকি দিয়ে আছে না, ও সেরাক গয়ে গেছে অবস্থা বুড়ো হইয়া।
কালা জাকির।
ওই হেনার প্রেমে পড়ে এখন উল্টো বেল গাছ বাই, এবার আর শিখায় হ্যাঁ কয় মদের বোতল খায়, এই কই পাগলের না রাস্তা রাস্তায় আড়ে।
আসলেই তো, আসলে এটা তো খারাপ খবর। পোলাটা তো আসলে ভালো ছিল আগে, কিন্তু আমিও দেখলাম যে সেদিন ওই একটা দোকান আছে না, বাঙ্গা দোকান নুরুসেনের, ওই দোকানটা তো ঠেলে ঠেলে আর কয় দোকানটা সরে না একা, সরে না একা ঘটনা।
হুম।
পোলাটা আসলে খুব ভালো ছিল আগে, কিন্তু এখন বর্তমানে খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে আমার জানি কার প্রেমে পড়ছে মনে হয়, প্রেমে পড়ছে ওই হেনা হেনা করে শুধু, আর সাথে খালি চিল্লায় গইরায় করে সে করে, এখানে সেখানে দেখা যায়, মানে কেমন অবস্থা, একেবারে নানান খারাপ অবস্থা।
পাগল।
মামা ঠিক ধরতে পারছেন, ওই পোলাটা হেনার প্রেমে পড়িয়া আর লাইফটাই শেষ।
আচ্ছা শোনো, তাহলে তোমরা আলোচনা করো, তোমরা কথাবার্তা কও, আর এখান থেকে চাটা খাও, চা খাইয়া এই বিলটা আমার নাম লিখে রাখো, ঠিক আছে? ওদেরকে চাটা চা লাগে সবটাও দাও। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আমার একটু কাজ আছে।
পাখি যায় উড়ে যায় মনের শিকল ছিঁড়ে, হেনা গেছে বাইরে ইয়া। আরে জীবন, জীবনটা রাখতে চায় না। আরে হেনা, তোর লেগে আমার এই পরিস্থিতি, তোর লেগে আজকে মোর অদয় দাঁড়িয়ে থাকা লাগে। তুই গেলি কেমনে গেলি আল্লাহকে বাইরে ইয়া, আমি তোরে কত টাকা খাওয়াইছি। আরে হেনা, ওরে বেইমান, ওরে মুনাফিক, ওরে নেমো খারাম, ওরে সুসলি, সুসলি দিয়ে তোর মনে আনলে ইয়া। তা যদি আমি বুঝতাম তাহলে কাসেম কাকুর কাল্লি শরীর না প্রেম করতাম। আহ ওরে হেনা, তুই কেমনে ওই কাল্লি ছাড়া গেলি? আমি কি ফর্সা কমালাম? আর তোর লাগে আমার মদ খাওয়া লাগে, সিগারেট খাওয়া লাগে, আর ভাল লাগে না।
ও জীবনটার মধ্যে সারা দিয়ে মরিয়ে যাই না, তুই তুমি আয় আয়। চলে যায় পাখি যায় মনের তালা ভাঙ্গে, পাখি গেছে বাইরে পাখি গেছে না।
এ বেড়া এ বেড়া লাকি আলা আলা খাইছে মন খায় আরছি বাবলাই বুঝে যেন মদ খাই।
আমি হেনা কোথায়?
এখন লাগে কি এবারে তুই কি খাইছো আরছি রফিয়ানের দোকান থেকে। এটা খবর শুনছো হেনা বাড়ি আইছে।
কি
হেনা বাড়ি আইছে।
হেনা বাড়ি হইছে? না না, কই হেনা কই তুমি? হেনা চাচা, চাচা হেনা কোথায়? চাচা, চাচা দুয়ার খোলেন। চাচা হেনা কোথায়? আর হেনার বলে বিয়েতে আপনি ঘর বাড়ি হাজার নাইকা। চাচা আপনি বাইরে যান চাচা, আমরা কিন্তু গেডি তৈরি করে দিয়ে বাইরে।
এ কেডা এ কেডা আইলে দুহুর গেলে খয়রাত দেখতার মনে দুহুর গেলে খয়রাত লে চাইলি কেডা?
চাচা আপনি ওইসব কথা বললে পার পাইবেন না। হেনারে কুমে লুকিয়ে রাখছেন, বাইরে।
আরে হেনারে তো বিয়ে দিয়ে হারাইছি, এই চার বছর হইছে হেনা বাড়িতে বাইরে গেছে। ও স্বামী বলে ওহেন বলে চারকে থইয়ে হে বলে হেন বাইরে গেছে।
না চাচা না, আমি বিশ্বাস করি না, আপনি হেনারে কুমে লুকিয়ে রাখছেন, সত্যি কথা কন। আমি কি হেনার পায়খানার মধ্যে আটকে রাখছেন? আমি পায়খানার মধ্যে শব্দ পাইছি।
আরে বাবা, এ তোর কি মাথা খারাপ হয়েছে হালার ফালায়? এ তোর কি মাথা খারাপ হয়েছে? মাথায় একটা শেষ করে হয়েছে মাথা।
না, হেনার আমি পায়খানার মধ্যে রাখছেন নিশ্চয়ই, আমি পায়খানার মধ্যে।
ধর আরে ধর,
পৃথিবীর এমন কোন শক্তি নেই যে
ওর মাথাটা খারাপ হয়ে গেছে। আরে বাবা
আমি ওই পায়খানা দিয়ে হেনারে বাইরে দিই স্যার, তোরা আমার ছাড়িয়ে দে, আর আমার ছাড়িয়ে দে।
আর ধর আর
আর
এ ওই হালার ফালার এত মানা হলাম হইয়া হলে না। দেখ ওই এমনি পায়খানাটা ভাঙ্গা দেখ, তিন দিন তো নর্মাল গাছে।
তোরা তোরা গেলি কই? ধর ধর, আর দেখতে পারি না, সব মাটি গেছে। ওরে খোদা, ওরে সুবহানাল্লাহ, এত গন্ধ গুদ দিয়ে আমার একটু টাইম বাইরে।
এবারে বাইরে বাইরে এবারে বাইরে।
ওরে আস্তে, ওরে
মানা হয় কি তোরা সিরেই নাই?
আরে খোদা গন্ধ
ও হো
ই আলা ফালা হলাম হলাম।
হ্যাঁ হ্যাঁ, আরে হেনা, আরে হেনা, তুই শেষ পর্যন্ত আমার গুয়ো খাই ছাড়লি। তোর লোক আমার আরো কত কিছু যে খাওয়া লাগবে করতিস না। কাকু আমার কি টাকা নাই? আমি কি পারতেন না একটা দিন পরিষ্কার করে রাখতে? খেলে তো আজকে একখানি গুটে আমি গাঁততাম না। ও খেলে কমে যাই নামু। ওরে ঘেরা হালা ফেলা মনে হয় আর গান তা মতো চালানো গুদ এত ঘেরা নাই।
ওইসব ঠিক আছে।
আরে আরে হ্যাঁ তোর লগে আমার জীবনটা খাতা খাতা হয়ে গেলে। গেলাম তোকে বাড়ি, আরে তোমার পায়খানাটা যে অত ভাঙ্গা বলতে আমি জীবনে ওখানে যাইতাম না। ওরে গুড় গেরান, আমার মনে হয় গু পেটেও গেছে, তো মানে দেখাওয়া যাবে না। কালিতে বমি করতে করতে আমি শেষ। ওরে হ্যাঁ তোর লগে মনে হয় আমি পাগল হয়েই যাবো।
এ বেড়া, তোর আর পাগল পাগল হওয়া লাগবে না। হেনা বাড়ি আইছে সত্যি, আমরা খুঁজে পাই নাই।
কি কয়
ও এখন বর্তমানে বিয়ে হয়ে গেছে, জামাই লইয়ে যাইতে আছে বর্তমানে।
কত?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সদর এলাকা আছে না, নদী, এই পাশে পাশে ঘুরতে ঘুরতে যাইতে আছে জামাই লইয়ে।
হুম হুম এবার তা খাই রেস কেমন আও না খা। হ্যাঁ না হ্যাঁ না, পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়। হ্যাঁ তুমি যাইতে পারো না।
এ বেড়া, তুই যে হেনা হেনা আর।
এনার সাতটা বিয়ে হয়েছে, ও সাতটা বেড়ে এক গেছে বেটা, তুই বোঝো।